তিনশো টাকা কিনে আপনি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল করতে পারবে। দোকানদার বিশ টাকা করে পঁচিশ পিস পাঁচশো টাকা বিক্রি করবে। অনেকগুলো ফ্লেভার, অনেকগুলো কালার আছে আমার কাছে। আর যারা নেবেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব সিআরএম করা। আপনারা একদম ডেট থাকা অবস্থায় চার মাসের ভিতরে যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, গলে যায়, আমরা রিটার্ন নিয়ে নেব। আর এটা আপনার রেট পড়বো মাত্র অনলি পঁচানব্বই টাকা। নব্বই টাকা কার্টুন পড়বো আড়াইশো পঞ্চাশ টাকা। আর আমরা মাদার হোলসেল যেহেতু আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না, যাদের খুচরা লাগবে তারা আইসে নিতে হবে। এই বিশ টাকার আপনার ছাতা জেমসটা, এটা রেট হলো একশো সত্তর টাকা, এটা চারশো টাকা বিক্রি হবে। আপনি দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, দোকানদার চারশো টাকা বিক্রি করবে, একশো পঞ্চাশ টাকা লাভ হবে। আমাদের কাছে চোখের ইউজ পরিমাণ আইটেম আছে আল্লাহর রহমতে, যেটা চকবাজার কারো কাছে নাই। আমাদের এই চোখটার রেট হলো বর্তমান দুইশো সত্তর টাকা, একশো পিস দুইশো সত্তর টাকা। এটা আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার পাঁচশো টাকা হোলসেল করবে। কালারিং চোখটা এটা আপনার আমাদের রেট হলো মাত্র তিনশো টাকা, তিনশো টাকা আপনি সাড়ে তিনশো বিক্রি করবেন, দোকানদার পাঁচশো টাকা বিক্রি করবে। দেশি বার্মিজ আচারগুলো অনেক ইউজ পরিমাণ চলে, আর একদম গ্যারান্টি সহিত বিক্রি করতে পারবেন। এক বছরের ভিতরে যদি কোনো কিছু হয়, নষ্ট হলেও ফেরত দিতে পারবেন। এটা পঞ্চাশ পিস একশো তিরিশ টাকা, এটা অরিজিনাল পিনিক, একদম বার্মিজ বড়ই আচার। আপনি এটা একশো তিরিশ কিনে একশো সত্তর আশি বিক্রি করবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। এটা থাকে আলমদিনা সুপার আচার ষাট পিস, এই ষাট পিসের দাম আমাদের রেট হলো একশো সত্তর টাকা। আপনি এটা অনায়াসে দুশো টাকা বিক্রি করবেন, দোকানদার তিনশো টাকা বিক্রি করবে পাঁচ টাকা করে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো যারা দেশি এবং বিদেশি বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এটা হচ্ছে ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট, যেখানে কিন্তু হাজার হাজার দোকান রয়েছে। তো আজকে একটি দোকান থেকে আপনাদের বিভিন্ন ধরনের খাবার আইটেমের পাইকারি দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং আপডেট যে দাম রয়েছে সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। শীতেরও কিছু আইটেম আছে, যারা সরাসরি চকবাজার থেকে মাদার হোলসেলারদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি কিনতে চাচ্ছেন, আজকে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশন দিয়ে একটু শুরু করেন।
জি, আমার দোকানের নাম হলো মেসার্স মিজান স্টোর। আমি প্রোভাইডার মোহাম্মদ হাসান সওদাগর। আমাদের লোকেশন হলো ঢাকা চকবাজার, একদম চকবাজারের সাথে আমরা বেগম বাজার, সাতাত্তর নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর। এই Shraboni Vlogs থেকে যারা আসবেন নতুন গ্রাহক এবং কাস্টমার, আমরা বেকার এবং প্রবাসীদের নিয়ে কাজ করি। আমরা হলো মাদার হোলসেলার। আমরা এখন আপনাদেরকে গোডাউন দেখাই। গোডাউন গোডাউন ভর্তি প্রোডাক্ট যারা দূর দূরান্ত থেকে আসবে, তারা যদি আমাদেরকে বেশি না দশ মিনিট বা আধা ঘন্টা সময় দেয়, ইচ্ছা করলে সাথে বা কুরিয়ারে বা ট্রান্সপোর্টে। আর চকবাজার, বেগম বাজার আমরাই একমাত্র মাদার হোলসেলার। আমরা একদম কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না। আর ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখবেন কার্টুনে কার্টুন। জাস্ট আমরা আপনাদেরকে একটু স্যাম্পল দেখালাম যে গোডাউন স্টকটা। এই গোডাউন ছাড়াও আরেকটা গোডাউন আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। আর বিশেষ করে এই গোডাউনে আমাদের চাইনিজ আইটেম, যেহেতু চায়না চোখ, China lollipop, Dairy Milk, strawberry, huge পরিমাণ প্রোডাক্ট আপনারা আমাদের দোকানে স্যাম্পল দেখাবো, আসলেই ইনশাল্লাহ কার্টুনে কার্টুন আপনারা এখান থেকে নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ,
ভাই আপনি নিজেই একদম চায়না থেকে নিজে সরাসরি ইম্পোর্ট করেন,
না আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি না, আমরা আপনার ইনপোর্টার থেকে নেই।
একটা মাধ্যম রেখে আপনারা?
হ্যাঁ, ইনপোর্টার থেকে নেই এবং একদম ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে।
আচ্ছা, এগুলো অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট
হ্যাঁ, অরিজিনাল চায়না প্রোডাক্ট আমরা কারখানা থেকেই প্রোডাক্ট মানে কালেকশন করে থাকি। এই ধারণার ভিতরে আপনারা দেখে যারা গ্রামগঞ্জে আগে আমাদের ভিডিওটা দেখা ভালো লাগলে আপনার এলাকায় একটু যাচাই করবেন, যাচাই করার পরে একদিন আসবেন, আসলে আপনার কিনা কত, বিক্রি কত, খুচরা বিক্রি করবেন কত, আমরা সব বলে দিব এবং পার্ট বাই পার্ট লিখে দিব। তারপরে আমরা ড্যামেজ মাল ফেরত নেই। আর আমরা হলাম একদম মাদার হোলসেল, সরাসরি কারখানা থেকে মাল প্রোডাকশন কারখানা থেকে কালেক্ট করেই, হ্যাঁ, আর এখান থেকে আপনি যেখান থেকে কিনবেন সারা মার্কেট যাচাই করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
কালেক্ট করেন আর এখান থেকে। আচ্ছা,
এক্সচেঞ্জ, ড্যামেজ, ফেরত আমরা সব কিছু দিয়ে থাকি। ব্যবসায়িকভাবে যতটুকু হেল্প করলে, আপনি সহযোগিতা করলে আপনি ভালো একটা ব্যবসায়ী হিসেবে গড়ে উঠবেন।
সহযোগিতা করার প্রয়োজন।
আমরা ওইরকমভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আমাদের বৃহত্তম পাইকারি মার্কেট। আপনারা যারা আসবেন আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা পুরো মার্কেট যাচাই বাছাই করে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার কাছ থেকে নিলে আপনারা সর্বদিক দিয়ে ইনশাল্লাহ আপনাদের প্রফিট হবে, ভালো হবে, এক্সচেঞ্জ সব কিছু পাবেন।
তো প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোকানের কার্ড। যারা সরাসরি মার্কেটে আসতে চান ঠিক এই লোকেশনে চলে আসবেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান, এই দোকানের প্রোডাক্ট যদি পছন্দ হয়, এই যে উপরে দুইটা নাম্বার রয়েছে, নগদ বিকাশ আছে, আপনারা সরাসরি কিন্তু কল করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর
আপনার এই সাইডে হলো চাইনিজ আইটেম, এখানে হলো চাইনিজ আইটেম, এখানে হলো আপনার ডেয়ারি মিল্ক বাংলা আইটেম আর কি। বাংলার ভিতরে খুব ভালো ভালো কালেকশন আছে। আর এগুলো একদম শীতের কালেকশন। এই শীতের কালেকশনগুলো আমাদের কাছে ইউজ পরিমাণ পাই যাবেন। পানের প্রোডাক্ট আছে, তারপর আপনার বিভিন্ন খেলনা খাবার আছে, তারপরে আপনার চকলেটের বিভিন্ন আইটেম আছে, তারপরে আপনার ওই যে দশ টাকার টয়েজের ভিতরে বিভিন্ন আইটেম আছে, তারপরে ইত্যাদি ইত্যাদিভাবে আমাদের কাছে পাঁচ ছয়শো কালেকশন করা আছে। আর আমরা এখানকার মাদার হোলসেল, যেহেতু আমরা খুচরা বিক্রি করি না, আপনারা সবাই জানেন। আমরা আর যাদের মানে ছয় বক্স, আট বক্স, দশ বক্স লাগবে অনুগ্রহপূর্বক এসে নিতে হবে, আপনারা আসলেই নিতে পারবেন। আর এই বলে আমি কিছু দাম ধারণা দিই, আপনারা দেখেন। এই যে চাইনিজ এই চোখগুলা, এগুলা কালারিং যতগুলা কালার নেবেন কালারগুলো তিনশো টাকা রেট, তিরিশ পিস নশো টাকা রেট, তিরিশ পিস ছয়শো, আপনার চারশো টাকা বিক্রি করবেন। কেউ বিশ টাকা করে ছয়শো টাকা বিক্রি করবে, কেউ তিরিশ টাকা করে নশো টাকা বিক্রি করবে। তারপরে আমি দেখাই, এগুলো তো দেখাইছি, হ্যাঁ চোখগুলো তো দেখাইছি। তারপরে আমি দেখাই যারা পানের প্রোডাক্টগুলো খুঁজছেন, এই পানের চকো চকো এটা দুইশো ষাট টাকা কিনা, দুইশো ষাট কিনা, এক কার্টুনে আঠারো হাজার থাকে, আপনি দুইশো ষাট টাকা দিয়ে কিনে এটা অনায়াসেই আপনি তিনশো টাকা বিক্রি করবেন, দোকানদার চারশো টাকা বিক্রি করবে। অরিজিনাল পানের প্রোডাক্ট। টাকা ডেয়ারি মিল্কটা আমাদের তেইশশো টাকা কার্টুন রেট, ছিয়ানব্বই টাকা সামথিং কিনা, আপনি এটা অনায়াসেই দেড়শো টাকা বিক্রি করবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে। একশো টাকা কিনে আপনি একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, দোকানদার দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে।
এভাবে ইউজ পরিমাণ কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। এগুলো কার্টুনে কার্টুন, জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি। এটা আটান্ন টাকা সামথিং কিনা, আপনি আশি টাকা নব্বই টাকা সেল করবেন, দোকানদার একশো বিশ টাকা সেল করবে। কিছু খেলনা ম্যাজিক বল বিশ পিস একশো টাকা বিক্রি হবে মাত্র তিরিশ টাকা কিনা, মাত্র তিরিশ টাকা পাতা কিনে আপনি পঞ্চাশ টাকা বেচবেন, দোকানদার একশো টাকা বিক্রি করবেন। এভাবে এগুলা সবগুলোর দামে এক, যেমন আছে ম্যাজিক বল, রং, ম্যাজিক পোকা, তারপরে আপনার ছোট ম্যাজিক, এগুলো সব একই দাম। বিশ পিস, হ্যাঁ তিরিশ টাকা কিনা, বিশ পিস আপনি পঞ্চাশ টাকা বিক্রি করবেন, দোকানদার একশো টাকা বিক্রি করবে।
মানে পাতা হচ্ছে তিরিশ টাকা করে,
শীতের ইউজ পরিমাণ আপনারা নাড়ু কালেকশন আমার কাছ থেকে পাবেন। আর আমার কাছ থেকে নাড়ুগুলো নিলে আপনারা ডেট থাকা অবস্থা নষ্ট হয়ে গেলেও ফেরত দিতে পারবেন। আর আমরা আপনাদের জন্য পঁচানব্বই টাকা ঝাড় রাখবো, আড়াইশো পঞ্চাশ টাকা কার্টুন রাখবো, আড়াইশো পঞ্চাশ টাকা,
যেগুলো হচ্ছে মার্কেটের তুলনায় হচ্ছে আপনার পাঁচ দশ টাকা প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই কম রাখতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমরা এখানে মাদার হোলসেল তো আমরা ডাইরেক্ট কারখানা থেকে মাল কালেকশন করি, আপনাদেরকে দেওয়ারও চেষ্টা করি। এই প্রতি জার পঁচানব্বই টাকা পড়বে, এক কার্টুনে তিরিশ জার। আপনি এটা অনায়াসেই নিয়ে বিক্রি করতে পারবেন একশো তিরিশ টাকা চল্লিশ টাকা, দোকানদার দুশো টাকা বিক্রি করবে। আর গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে পারবেন, যে কোনো কালার চাবেন কালার দেওয়া যাবে। তারপরে বর্তমানে বর্তমানে একটা হিট হজম হজমি ফিনিক, এই হজমিটা আপনার একশো তিরিশ টাকা কিনা, পঞ্চাশ পিস আপনি একশো আশি বিক্রি করবেন, দোকানদার আড়াইশো টাকা বিক্রি করবে। পনেরোশো পঞ্চাশ টাকা কার্টুন, পনেরোশো পঞ্চাশ টাকা কার্টুন আঠারো হাজার, ছিয়াশি টাকার মতো কেনার পরে আপনি নব্বই টাকা বিক্রি করবেন, দোকানদার দেড়শো টাকা বিক্রি করবে। এই যে খেলনা খাবারটা, এটা আমাদের রেট নব্বই টাকা মাত্র, চল্লিশ পিস নব্বই টাকা কিনে আপনি একশো তিরিশ টাকা বিক্রি করবেন, দোকানদার দুইশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে এগুলো কাঁচেরও বয়াম হয়, মানে বোতলগুলো আবার প্লাস্টিকেরও হয়।
হ্যাঁ জি জি জি।
আপনাদের এখানে এগুলো কাঁচের?
তারপরে এই যে আপনার চকলেট কাপ, এটা একশো টাকা কিনা, আপনার বিশ পিস দুশো টাকাও বিক্রি হবে, আবার দুশো চল্লিশ টাকাও বিক্রি হবে।
হ্যাঁ,
কেউ পনেরো টাকা বিশ টাকাও বিক্রি করতে পারবে। একশো টাকা দিয়ে কিনে একশো পঞ্চাশ টাকা অনায়াসেই বিক্রি করতে পারবেন। তারপরে এই Chinese king Joy, Chinese king Joy আপনার এই চোদ্দো টাকা সামথিং কিনা, তিনশো পঁয়ষট্টি টাকা কিনা, আপনারা অনায়াসেই বিশ টাকা পিস বিক্রি করবেন, দোকানদার তিরিশ টাকা বিক্রি করবে, এক্স থাকে। তারপরে এই পানের জগ ললিপপটা আমাদের রেট হলো দুশো ষাট টাকা, আপনি এটা নিয়ে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার পাঁচ টাকা বিক্রি করবে। এটা অরিজিনাল পানের ললিপপ এবং জগটাও পানের। আর যারা অরিজিনাল যারা অরিজিনাল ইন্ডিয়ান ইনু খোঁজেন, একমাত্র আমরাই চকবাজারে দিতে পারি। অরিজিনাল ইন্ডিয়ান ইনু একশো পঞ্চাশ টাকা কিনা, আর এস নয় টাকা, একশো দেড়শো টাকা অরিজিনাল ইন্ডিয়ান, এটা আর এস দেওয়া আছে, কাগজপত্র সহকারে আমরা দিয়ে দিব।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা
আপনার একশো পঞ্চাশ টাকা কিনা, আপনি এটা দুশো টাকা বিক্রি করবেন, আড়াইশো টাকা বিক্রি করবেন, দোকানদার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করবে।
আচ্ছা, এটা হচ্ছে দেশি,
আর এই দেশি, হ্যাঁ, আর এটা দেশি ষাট টাকা বক্স কিনা, আপনার ষাট টাকা কিনা, গায়ে রেট চারশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো মানে যে টাকা বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন।
লাভ রেখে সে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আসলে আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন তো সব কিছু রেট দেওয়া সম্ভব না। আপনারা আসবেন, আপনার কিনা, আপনার বিক্রয়, খুচরা বিক্রয় আমরা সব জানিয়ে দেব ইনশাল্লাহ। এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।